আজকের পডকাস্টে এমন এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যাকে ভারতের জেমস বন্ড বলা হয়। অজিত ডোভাল এমন একটি নাম যা ভারতের শত্রুপক্ষ শোনা মাত্র ভয়ে কাঁপতে থাকে। ভারতের একজন খ্যাতনামা গুপ্তচর, সুপারকপ, একবিংশ শতাব্দীর চাণক্য অজিত ডোভালের রিয়েল লাইফ জেমস বন্ডের সিনেমার থেকে অনেক বেশি রোমাঞ্চকর। অজিত ডোভাল আজকের দিনে most powerful bureaucrat in the country. তিনি বর্তমান ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু পদমর্যাদায় একজন ক্যাবিনেট মিনিস্টারের সমতুল্য। কখনো রিক্সাওয়ালা, কখনো মুচি, কখনো নিজের ধর্ম পাল্টে অন্য দেশে বসবাস, কখনো আবার জঙ্গি দলের সঙ্গে মিশে তাদের ভেতরের খবর বের করে আনা। দীর্ঘ 30 বছরের গুপ্তচর জীবনে তিনি এমন সব দুঃসাহসিক কাণ্ড ঘটিয়েছেন যা গুপ্তচর দুনিয়ায় খুব কমই দেখা যায়। অজিত ডোভাল তার অদম্য সাহস এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দিয়ে ভারতকে বিভিন্ন সময়ে শত্রু দমনে সাহায্য করেছেন। আজও ভারতের বিদেশ নীতি এবং নিরাপত্তা সংক্রান্ত ছোট বড় সকল বিষয়ে এই 77 বছরের সিকিউরিটি এক্সপার্টের উপর নির্ভরশীল। অজিত ডোভালের মধ্যে কি এমন গুণ আছে যাতে সে একজন সাধারণ আইপিএস অফিসার থেকে একজন স্পাই মাস্টার হয়ে ওঠে? আজ এই পডকাস্টে অজিত ডোভালের জীবনী এবং তার জীবনের কিছু রোমাঞ্চকর ঘটনা আপনাদের শোনাব। 1945 সালের 20 জানুয়ারি উত্তরাখণ্ডের পৌড়ি গাড়োয়াল নামক জায়গায় এক ফৌজি পরিবারে তার জন্ম হয়। তার বাবা মেজর GL Doval Indian আর্মিতে একজন অফিসার ছিলেন। অজিত ডোভাল আজমের মিলিটারি স্কুলের ছাত্র ছিলেন। 22 বছর বয়সে আগ্রা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি লাভ করেন। মাস্টার ডিগ্রি পাওয়ার পরে ফার্স্ট অ্যাটেম্পটেই ইউপিএসসি পরীক্ষা পাশ করে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস জয়েন করেন। 1968 সালে কেরালা ক্যাডারে এএসপি হিসাবে তার প্রথম পোস্টিং হয়। তার পোস্টিংয়ের কিছু সময় পরেই কেরালায় একটি ব্যাপক আকারের হিংসার ঘটনা ঘটে। 1971 সালের 28শে ডিসেম্বর কেরালার থ্যালাসেরি গ্রামে কিছু গুজবকে কেন্দ্র করে হিন্দু এবং মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা শুরু হয়। কয়েকদিনের মধ্যেই এই সাম্প্রদায়িক উত্তেজনা দাঙ্গার রূপ ধারণ করে। দাঙ্গা ক্রমশ ভয়ঙ্কর রূপ নিতে থাকে। পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কে করুণাকরণ এমন একজন পুলিশ অফিসারের খোঁজ করতে থাকেন যে এই দাঙ্গা নিয়ন্ত্রণ করতে পারে। খুব অল্প সময়ের মধ্যেই কেরালার কোট্টায়াম শহরে এএসপি পদে কর্মরত একজন ইয়াং এবং স্মার্ট পুলিশ অফিসার অর্থাৎ অজিত ডোভালের উপর স্বরাষ্ট্রমন্ত্রী কে করুণাকরণের নজর পড়ে।
সেই সময় অজিত ডোভালের পুলিশ ফোর্সের সার্ভিস 3 বছরও হয়নি, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই তার কাজকর্ম নিয়ে বিভিন্ন মহলে চর্চা শুরু হয়ে গিয়েছিল। অজিত ডোভালের সিনিয়র অফিসারেরা জানত তার মধ্যে একটা ইউনিক কোয়ালিটি আছে, আর সেই কারণে স্বরাষ্ট্রমন্ত্রী কে করুণাকরণ অজিত ডোভালকে দাঙ্গা নিয়ন্ত্রণের দায়িত্ব দেন। অজিত ডোভাল দায়িত্ব পাওয়ার কয়েকদিনের মধ্যেই দাঙ্গা শান্ত হয়ে যায়। শুধুমাত্র দাঙ্গা থামিয়ে দেওয়াই নয়, দুই সম্প্রদায় একে অন্যের যে জিনিসপত্র লুট করেছিল তাও একে অন্যকে ফিরিয়ে দিতে সম্মত হয়। যে কাজ পুরো রাজ্যের পুলিশ ফোর্স করতে পারেনি, সেই কাজ অজিত ডোভাল একা করে দেখিয়েছেন। অজিত ডোভালের এই অসাধ্য সাধন সমগ্র দেশে চর্চার বিষয় হয়ে ওঠে। অজিত ডোভালের এই অ্যাচিভমেন্ট দিল্লির ইন্টেলিজেন্স অফিসারদের নজরে আসে। খুব অল্প দিনের মধ্যেই তাকে ডেপুটেশনে দিল্লি পাঠিয়ে দেওয়া হয় এবং অজিত ডোভাল আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরো জয়েন করেন। এখানেই তিনি খুব অল্প বয়সে গুপ্তচর জীবনে পা রাখেন। অজিত ডোভালের ইন্টেলিজেন্স ব্যুরো জয়েন করা তার জীবনের টার্নিং পয়েন্ট, কারণ এখান থেকেই একজন ইয়াং আইপিএস অফিসারের স্পাই মাস্টার হয়ে ওঠার যাত্রা শুরু। 7 বছর পুলিশ ফোর্সে সার্ভ করার পর অজিত ডোভাল আইবি জয়েন করেন। প্রথম দিকে তাকে অফিসে ডেস্ক ওয়ার্কের দায়িত্ব দেওয়া হয়। এরই মধ্যে 1970 সালে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ইনসার্জেন্সির পরিস্থিতি তৈরি হয়। এই সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি স্বাধীন রাষ্ট্রের ডিমান্ড করতে থাকে। এদের মধ্যে মিজোরামে লালডেঙ্গা নামে এক বিচ্ছিন্নতাবাদী জঙ্গির নেতৃত্বে অস্থিরতা চরমে পৌঁছায়। লালডেঙ্গা এতটাই প্রভাবশালী ছিল যে সে মিজোরামে রাজ্য প্রশাসনের সমান্তরাল প্রশাসন চালাতে থাকে। লালডেঙ্গার দল মিজো ন্যাশনাল ফ্রন্ট মিজোরামকে India থেকে আলাদা করার দাবি করতে থাকে। মিজোরামের এই পরিস্থিতি ছিল ভারত সরকারের কাছে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু। তাদের প্ল্যান ছিল একজন আইবি অফিসার মিজোরাম গিয়ে সেখানকার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করবে। কিন্তু প্রশ্ন হলো, মিজোরামের এই কঠিন পরিস্থিতিতে কে সেখানে যাবে? এই সময় অজিত ডোভাল নিজেই সমস্যার সমাধানে এগিয়ে আসেন। অজিত ডোভালের বিয়ের কয়েক মাস পরেই তিনি মিজোরামের উদ্দেশ্যে রওনা দেন। মিজোরাম পৌঁছে অজিত ডোভাল তার নিজস্ব রণনীতি প্রয়োগ করে ধীরে ধীরে সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনা হলো, লালডেঙ্গার 7 জন বিশ্বস্ত কমান্ডার ছিল। লালডেঙ্গা তার সন্ত্রাস এবং যাবতীয় কার্যকলাপ তার এই 7 জন কমান্ডারের মাধ্যমেই করত। অজিত ডোভাল ছলে বলে কৌশলে লালডেঙ্গার 7 জন কমান্ডারের মধ্যে 6 জনকে নিজের দিকে নিয়ে আসেন। লালডেঙ্গা যখন বুঝতে পারে ক্ষমতা তার নাগালের বাইরে চলে গেছে, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এই অবস্থায় ভারত সরকারের সামনে তার আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। কিছু সময় পরেই লালডেঙ্গা এবং ভারত সরকারের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এইভাবেই মিজোরামে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ বন্ধ হয় এবং সেখানে শান্তিপূর্ণ ভোট গ্রহণের মাধ্যমে স্থায়ী সরকার গঠন করা হয়। মিজোরামে অজিত ডোভালের অসামান্য অবদানের জন্য তাকে প্রেসিডেন্টস পুলিশ মেডেল পুরস্কার দেওয়া হয়। অজিত ডোভাল প্রথম ব্যক্তি যাকে তার চাকরি জীবনের এত অল্প সময়ের মধ্যে এই পুরস্কার দেওয়া হয়। মিজোরামের মতোই প্রায় একই রকম ঘটনা ঘটে সিকিমের ক্ষেত্রেও। সিকিম তখন ভারতের অন্তর্গত ছিল না। সিকিমের রাজার ভারতের সঙ্গে অন্তর্ভুক্তিতে প্রবল আপত্তি ছিল। এক্ষেত্রেও ত্রাতার ভূমিকায় আবির্ভূত হন অজিত ডোভাল। ডোভাল তার চাণক্য নীতি প্রয়োগ করে সিকিমকে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করেন। 70-এর দশক শেষ হতে হতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের পরিস্থিতি শান্ত হতে থাকে, কিন্তু 80-র দশকের শুরুতেই পাঞ্জাবে নতুন সমস্যা দেখা দেয়। এই সময় পাঞ্জাবে খলিস্তানি উগ্রবাদী গোষ্ঠী স্বাধীন খলিস্তানের দাবি শুরু করে। খলিস্তানি উগ্রপন্থীরা অমৃতসরের স্বর্ণ মন্দির দখল করে তাকে সেফ শেল্টার হিসেবে ব্যবহার করতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে 1984 সালে ইন্ডিয়ান আর্মির তরফে অপারেশন ব্লু স্টার লঞ্চ করা হয়। অপারেশন ব্লু স্টারে স্বর্ণ মন্দিরের ভেতরে সেনা অভিযান চালিয়ে স্বর্ণ মন্দিরকে উগ্রপন্থী মুক্ত করা হয়। অপারেশন ব্লু স্টারে সেনা অভিযান চালিয়েও স্বর্ণ মন্দিরকে পুরোপুরি উগ্রপন্থী মুক্ত করা যায়নি। সেই কারণে 1988 সালে আবার অপারেশন ব্ল্যাক থান্ডার লঞ্চ করা হয়। আর এই অপারেশনে অজিত ডোভাল এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বর্ণ মন্দিরে লুকিয়ে থাকা উগ্রপন্থীদের সম্বন্ধে ইনফরমেশন কালেক্ট করার জন্য অজিত ডোভাল রিক্সাওয়ালার ছদ্মবেশে উগ্রপন্থীদের সাথে এমনভাবে কথাবার্তা এবং মেলামেশা করে যে উগ্রপন্থীরা অজিত ডোভালকে রিক্সাওয়ালার ছদ্মবেশে একজন পাকিস্তানের আইএসআই এজেন্ট বলে মনে করে, যে ওদের হেল্প করার জন্য India য় এসেছে। এরপর অজিত ডোভাল উগ্রপন্থীদের থেকে সমস্ত রকম ইনফরমেশন কালেক্ট করে ইন্ডিয়ান আর্মিকে গোপনে পাঠিয়ে দেয়, যার উপর ভিত্তি করে অপারেশন ব্ল্যাক থান্ডার সাকসেসফুল হয়।
অজিত ডোভালের সবচেয়ে উল্লেখযোগ্য এবং বিপজ্জনক অ্যাসাইনমেন্ট ছিল পাকিস্তান। 1972 সালে Bharat successful nuclear test conduct করার পরেই পাকিস্তান নিউক্লিয়ার টেস্ট করার জন্য মরিয়া হয়ে ওঠে। পাকিস্তানের নিউক্লিয়ার সায়েন্টিস্ট আব্দুল কাদির খান পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের ডেভেলপমেন্টের জন্য চায়না এবং ফ্রান্সের থেকে হেল্প চান। ফ্রান্স পাকিস্তানের অ্যান্টি India মনোভাব বুঝতে পেরে পাকিস্তানকে হেল্প করতে অস্বীকার করে, কিন্তু চায়না এবং নর্থ কোরিয়া পাকিস্তানকে হেল্প করতে এগিয়ে আসে। বিষয়টা তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নজরে আসা মাত্র Indian Spy সিস্টেম পাকিস্তান এবং চায়নাতে অ্যাক্টিভ করে দেন। অজিত ডোভালকে পাকিস্তান পাঠানো হয়। ডোভাল এক মুসলিম ভিখারির ছদ্মবেশে পাকিস্তানের কাহুতা শহরে পৌঁছে যান। তার সন্দেহ ছিল এখানকার খান রিসার্চ ইনস্টিটিউশনে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম চলছিল। সেই কারণে খান রিসার্চ ইনস্টিটিউশনের বাইরে বসে এখানে আসা যাওয়া করা সায়েন্টিস্টদের উপর নজর রাখতে শুরু করেন। কিন্তু এতে করে এই ইনস্টিটিউশনের ভেতরে চলা পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম সম্বন্ধে একেবারে সঠিক কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না। সেই কারণে অজিত ডোভাল সেই সেলুনে যান যেখানে এই সায়েন্টিস্টরা তাদের চুল কাটাতে যেত। সেই সেলুন থেকে সায়েন্টিস্টদের চুলের স্যাম্পেল কালেক্ট করে তাদের কেমিক্যাল অ্যানালিসিসের জন্য ভারতে পাঠিয়ে দেন। কেমিক্যাল অ্যানালিসিসে জানা যায় এই সব চুলের স্যাম্পেল নিউক্লিয়ার রেডিয়েশনে এক্সপোজড। তার মানে এটা প্রমাণিত হলো যে পাকিস্তানের খান রিসার্চ ইনস্টিটিউশনেই পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম চলছে। অজিত ডোভাল সুচতুরভাবে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস কালেক্ট করে ভারতে প্রধানমন্ত্রীর অফিসে পাঠিয়ে দেন। সেই সঙ্গে পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম বানচাল করার বিভিন্ন পরিকল্পনার কথাও জানিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, সেই সময় ইন্দিরা গান্ধীকে রিপ্লেস করে মোরারজি দেশাই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। মোরারজি দেশাই তার সাংগঠনিক দুর্বলতার কারণে অজিত ডোভালের প্রস্তাবে রাজি হননি এবং পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম বানচাল করার অনুমতি দেননি। যাই হোক, ভারত পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের বানচাল না করলেও তাদের নিউক্লিয়ার প্রোগ্রামের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস ভারতের হাতে ছিল। অজিত ডোভালের এই দুঃসাহসিক অভিযানের জন্য 1988 সালে তাকে কীর্তিচক্র সম্মানে সম্মানিত করা হয়। অজিত ডোভাল ভারতের প্রথম পুলিশ অফিসার যাকে কীর্তিচক্রের মতো হাই লেভেল মিলিটারি অনার দেওয়া হয়।
1999 সালের 24শে ডিসেম্বর ইন্ডিয়ান এয়ারলাইন্সের IC 814 হাইজ্যাকের ঘটনা আমরা সবাই জানি। এই সময় অজিত ডোভাল আরও একবার ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন। এই ঘটনায় পাকিস্তানের আইএসআই ইন্ডিয়ান এয়ারলাইন্সের কাঠমান্ডু থেকে দিল্লিগামী IC 814 বিমানটি হাইজ্যাক করে আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায়। আইএসআই এর দাবি ছিল, প্লেনের যাত্রীদের বিনিময়ে ভারতের জেলে বন্দি পাকিস্তানের 100 জন কুখ্যাত সন্ত্রাসবাদীকে বিনা শর্তে মুক্তি দিতে হবে এবং সেই সঙ্গে $2 মিলিয়ন ক্যাশ দিতে হবে। কিন্তু অজিত ডোভালের এই শর্ত মঞ্জুর ছিল না। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং কঠিন নেগোসিয়েশন দিয়ে মাত্র তিনজন সন্ত্রাসবাদীর বিনিময়ে একজন ছাড়া বাকি সব প্যাসেঞ্জারকে দেশে ফিরিয়ে আনেন। তার শার্প ব্রেন এবং প্রেজেন্স অফ মাইন্ডের সাহায্যে হাইজ্যাকারদের ডিম্যান্ড টোন ডাউন করে আরও একবার সাফল্য অর্জন করেন। 71 সাল থেকে 1999 সাল পর্যন্ত ইন্ডিয়ান এয়ারলাইন্সের 15টা হাইজ্যাকিংয়ের প্রত্যেকটা অপারেশনে অজিত ডোভালের অ্যাক্টিভ কন্ট্রিবিউশন ছিল। 7 বছর পুলিশ ফোর্স এবং 30 বছর আইবিতে সার্ভিস করার পর 2004 সালের জানুয়ারি মাসে অজিত ডোভাল as Chief of Intelligence Bureau retire করেন। কিন্তু তার সফর এখানেই শেষ নয়। রিটায়ারমেন্টের পরেও তিনি পলিটিক্স এবং ন্যাশনাল সিকিউরিটির বিভিন্ন বিষয়ে অ্যাক্টিভলি ইনভলভ ছিলেন। এর মধ্যে 2009 সালের ডিসেম্বর মাসে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন নামে একটি পাবলিক পলিসি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠা করেন। পোস্ট রিটায়ারমেন্ট লাইফে তার সবথেকে বড় টার্নিং পয়েন্ট আসে 2014 সালের 30শে মে, যখন পিএম মোদি তাকে দেশের ফিফথ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ করেন। ঠিক এর এক বছর পরে 2015 সালের জুন মাসে অজিত ডোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে প্রথম বড় চ্যালেঞ্জের মুখোমুখি হন। সেই সময় ইরাকের তিকরিত শহরে আইসিস সন্ত্রাসবাদীরা ভারতের 46 জন নার্সকে বন্দি বানায়। এই অবস্থায় অজিত ডোভাল নিজে ইরাক যান এবং সেই কঠিন পরিস্থিতিতে মাত্র কয়েকদিনের প্রচেষ্টায় প্রত্যেক নার্সকে উদ্ধার করে ভারতে ফিরিয়ে আনেন। বিগত কয়েক বছরের মধ্যে পাকিস্তান উড়ি এবং পুলওয়ামায় দু দুবার ভয়াবহ জঙ্গি হামলা করে। এই দুই হামলার প্রত্যুত্তরে ভারত যেভাবে পাকিস্তানের মাটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, তার মাস্টার মাইন্ড আর কেউ নন, অজিত ডোভাল স্বয়ং।
আপনাদের সম্ভবত মনে আছে, পুলওয়ামা সার্জিক্যাল স্ট্রাইক চলাকালীন উইং কমান্ডার অভিনন্দন বর্তমানের প্লেন পাকিস্তানের এলাকায় ক্র্যাশ করে এবং পাকিস্তান আর্মি তাকে বন্দি বানায়। বলাই বাহুল্য, পাকিস্তান অভিনন্দনকে এত তাড়াতাড়ি ছাড়ার ইচ্ছা ছিল না, কিন্তু অজিত ডোভালের চাণক্য নীতির কাছে হার মানে পাকিস্তান। মাত্র 48 ঘন্টার মধ্যে অভিনন্দনকে সসম্মানে ভারতের হাতে তুলে দেয়। অজিত ডোভালের এই রকম রোমাঞ্চকর গল্প শুনতে শুনতে সময় শেষ হয়ে যাবে, কিন্তু গল্প শেষ হবে না। ভয়ঙ্কর প্রতিকূল পরিস্থিতি, শত্রু দেশে নিজের জীবন বিপন্ন করে বহুবার দুঃসাহসিক মিশনকে সফল করেছেন। বহুবার নিজের জীবনহানির সংশয় থাকা সত্ত্বেও শত্রুর চোখে চোখ রেখে এক ইঞ্চি জমি না ছেড়ে লড়াই চালিয়ে গেছেন। কথায় বলে, যেখানে সবার চিন্তা ভাবনা বীরত্ব শেষ হয়, সেখান থেকেই অজিত ডোভালের চিন্তা ভাবনা বীরত্ব শুরু হয়।